নমস্কার, আজ বানাবো জলপাইয়ের আচার। গোটা ধনে, গোটা জিরে, মৌরি আর শুকনো লঙ্কা সব কিছুকে একটু ড্রাই রোস্ট করে নেব। এরপর মশলাটা ঠান্ডা করার জন্য রেখে দেব। কড়াতে দেব জল, তাতে দেব নুন আর জলপাই। জলপাইগুলোকে একটু সেদ্ধ করে নেব। এরপর ঠান্ডা করে রাখা মশলাটা গুঁড়ো করে নেব। জলপাইগুলো সেদ্ধ হয়ে গেলে ঠান্ডা করার জন্য তুলে রেখে দেব। জলপাইগুলো ঠান্ডা হয়ে গেলে বীজগুলো ফেলে দেব। এরপর কড়াতে দেব সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে তাতে দেব 5 ফোড়ন আর শুকনো লঙ্কা। সব কিছুকে একটু নাড়াচাড়া করে নেব। এরপরে দেব জলপাই। আবারও সব কিছুকে নাড়াচাড়া করে নেব। এরপরে দেব আখের গুড়। গুড়টা ভালোভাবে মিশিয়ে নেব। এরপরে দেব স্বাদ মতো নুন আর ভাজা মশলা। সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নেব। এরপর দেব আবারও ভাজা মশলা, গোলমরিচ গুঁড়ো আর বিট নুন। আবারও সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নেব। তাহলেই রেডি টক ঝাল মিষ্টি জলপাইয়ের আচার।